প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। এই যে আমি আপনার কেরালা বাগানে নিয়ে এসলাম কেরালা নারকেল। এটার বয়স আর 2 বছর পরে ফল ধরবে। যদি আপনাদের লাগে আপনারা এই চারাগুলো নিতে পারেন। হ্যাঁ, 2 বছর পরেই ফল আসবে চারাগুলো। এই যে গাছের গোড়ালি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে গাছের গোড়ালি। তো ইনশাল্লাহ স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, লোকাল নাম্বারও আছে। এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পৃথিবীর জন্য সুখ সমৃদ্ধি কামনা করে দেশবাসীর প্রতি দোয়া চাচ্ছি। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।